আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমার সাথে আছে খান সাহেব, মিস্টার খান সাহেব ইউটিউব চ্যানেলের নাম। তো মোটামুটি ওই পোল্যান্ড নিয়ে অনেক ইনফরমেশন দেয়, অনেকের ইনফরমেশন নেয়। আমি ওরা দূরে লইছি যে আমার চ্যানেল ইনফরমেশন দিতে হইব। তো মূলত খান সাহেবের কাছে ইনফরমেশন হলো যে বর্তমানে তোমার অনেকে যারা পোল্যান্ড যাইতে চাইবো নতুন অবস্থায়, তো তারা কিভাবে যাইবো, প্রসেসিং কি হবে কি, এবং সেই জায়গায় যাওয়ার পরে তোমার বেতন কত এবং পরিস্থিতি কেমন, খাওয়া থাকা কেমন লাগে, টুকটাক একটু ধারণা দাও আমাদের।
হুম হুম আচ্ছা, নর্মালি আমরা বাংলাদেশ অথবা মিডল ইস্ট যে দেশগুলো আছে, এই দেশগুলো থেকে যদি আমরা যেখান থেকে যাই না কেন, আমাদের পোল্যান্ডে আসার মাধ্যম হচ্ছে স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসা। এই দুইটা ভিসাই নর্মালি সবাই এসে থাকেন আর কি পোল্যান্ডে। তো যদি বাংলাদেশ থেকে যদি আমি একটা প্রসেসিং এর ধাপ বলি আর কি, যে পোল্যান্ডে যদি ওয়ার্ক পারমিট ভিসা আসতে চান তাহলে ওই ক্ষেত্রে মিনিমাম আপনার একটা লং টাইম ওয়েট করা লাগে। কেন? এটা হলো বাংলাদেশে তো আপনার এম্বাসি নাই, তো তার জন্য ইন্ডিয়াতে যাওয়া লাগে আর কি।
হুম
তো আপনার মোটামুটি এক বছরের মতো সময় লাগে আর কি। তো যারা নাকি আপনার এই ইন্ডিয়া হয়ে তারপর ইন্ডিয়াতে এক মাস থাকে, তারপর ওয়ার্ক পারমিটের জন্য 3 মাস সময় লাগে, ওয়ার্ক পারমিট বাইরে হয়, তারপরে এম্বাসি ডেট নেয়, এম্বাসি ডেট নেওয়ার পরে তারপর যে এম্বাসি ফেস করে, ফেস করার পরে তারপর বাংলাদেশে আসে, ভিসা পায়, আবার অনেকে পায় না, এরকম একটা অবস্থা।
হুম হুম
তো ভিসার রেশিও বর্তমানে খুবই অবস্থা খারাপ। তো যারাই নাকি মনে করেন যে প্রসেসিং করে মোটামুটি 100 থেকে 5টা 10টা 8টা এরকম ভিসা বর্তমানে হচ্ছে আর কি পোল্যান্ডের বর্তমান অবস্থা আর কি।
খুব কম।
এটা হলো ওয়ার্ক পারমিট ভিসা। আর স্টুডেন্ট ভিসা যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে মনে করেন মোটামুটি ভালো ভিসা হচ্ছে স্টুডেন্ট ভিসা আর কি।
তো বর্তমানে তোমার আইডিয়া অনুযায়ী স্টুডেন্ট বিষয়ে কত টাকা লাগতে পারে বাংলাদেশ থেকে আসতে এবং ওয়ার্ক পারমিটে?
স্টুডেন্ট ভিসা বাংলাদেশ থেকে হয়তোবা, হ্যাঁ, বাংলাদেশ থেকে হয়তোবা 7-8 লাখ টাকা আর কি স্টুডেন্ট ভিসার জন্য। আর ওয়ার্ক পারমিটের জন্য আমি মনে করি 10 লাখ কি 12 লাখ এরকম আর কি।
আর ওয়ার্ক পারমিট?
যার যার কাছ থেকে যে যে প্রসেসিং করে সে যত নেয় আর কি, মোটামুটি এরকম অ্যাভারেজের মধ্যে হয়ে থাকে আর কি, এই আর কি।
হুম হুম। তো এখন বর্তমানে তোমার পোল্যান্ডে নতুনদের জন্য ভালো হইব কিনা বা আসার পরে কি কি করণীয় একটু বলো।
এখন বর্তমানে আমি যদি বলি বাংলাদেশ থেকে এখন নতুন করে প্রসেস করতে গেলে এখন একটা মানে কি বলবো এটাকে স্বপ্নের মতো দাঁড়িয়ে আছে পোল্যান্ড, কারণ এতটা অ্যাভেলেবেল ভিসা দিচ্ছে না।
হুম
হ্যাঁ, তা আবার হলো বর্তমানে ইন্ডিয়ার সাথে সম্পর্ক বাংলাদেশের খারাপ, তো এই ক্ষেত্রে ইন্ডিয়ার ভিসাও পাচ্ছে না। তো পরে আপনার মনে করেন ইন্ডিয়া ভিসা যেহেতু পাচ্ছে না, তাহলে এম্বাসি ফেস করতে পারবে না, এম্বাসি ফেস না করতে পারলে ভিসাও নিতে পারবে না পোল্যান্ডের। তো এই ক্ষেত্রে আমি মনে করি পোল্যান্ডে বর্তমানে পোল্যান্ড ছাড়া আমি মনে করি রোমানিয়া, বুলগেরিয়া এগুলোরও কিন্তু কি এই এম্বাসি কিন্তু ইন্ডিয়াতে। তো যেই এম্বাসিগুলো বাংলাদেশে বর্তমানে আছে এই দেশের জন্য ট্রাই করা বর্তমানে আমি মনে করি সবার জন্য বেস্ট হবে।
ইন্ডিয়াতে, হ্যাঁ। হুম হুম। তাড়াতাড়ি হইব সবকিছু।
হ্যাঁ, তাড়াতাড়ি হবে ফার্স্ট এই।
হুম
আর যারা ইয়ার পোল্যান্ডে যাক বা যে সেনজেনভুক্ত অন্যান্য দেশ থেকে যদি পোল্যান্ডে যায়, তো ওখানকার যদি লিগ্যাল এন্ট্রি বা ওখানকার যদি লিগ্যাল কোনো ডকুমেন্টস থাকে তাহলে এক্ষেত্রে পোল্যান্ডে আসার পরে এখানে ডকুমেন্টস করা যাচ্ছে। আর নতুনরা মোটামুটি বাংলাদেশে আমরা যারা আছি বেশিরভাগ মানুষ আমরা কাবাবের সাথে সম্পৃক্ত আর কি, ওখানে কাবাব বিজনেস বা কাবাবে কাজ করা।
হুম হুম।
তো ওই ক্ষেত্রে আমি বলবো ওখানে মনে করেন মোটামুটি ওখানে কোম্পানি হোক, মানে পলিশ কোম্পানি হোক বা বাংলাদেশ কোম্পানি হোক, যে যেখানে হোক না কেন, নর্মালি থাকা খানা কোম্পানি দিয়ে থাকেন আর কি। আর এমন হতে পারে যে থাকাটা কোম্পানি দেয় বা খানাটা নিজের বহন করতে হয়, আবার এমনটা হয় খানা খরচটা কোম্পানি দেয়, থাকাটা নিজের বহন করতে হয়, এরকম আর কি।
হুম হুম।
আর এভারেজ স্যালারি আপনার মনে করেন আমি বর্তমানে বলতে পারি যে ওখানকার ৩,৫০০ কি ৪,০০০ জলোতি ইনকাম করা যায়, যা বাংলা টাকায় আপনার ১ লাখ, ১,২০,০০০, ৯০,০০০, হ্যাঁ এরকম আর কি।
বাংলাদেশ টাকায় ভালো,
আর এভারেজ আমি যদি ঘন্টা বলি আর কি, কাজের ঘন্টা ৮ থেকে ১২ ঘন্টা এরকমের মধ্যে হয়ে থাকে আর কি।
তো মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি বলি তোমার এই যে নতুন অবস্থা যারা যাইবো তারা যদি বাংলাদেশ থেকে একটা দক্ষতা বা কোন কাজটা শিক্ষা গেলে যে পোল্যান্ডে গিয়ে কাজে দিব ভালো টাকা ইনকাম করতে পারবো, এটা কি মনে হয়?
তো ওই ক্ষেত্রে যার যার বাংলাদেশের অভিজ্ঞতা তো ওখানে যে কাজে লাগে না, কারণ আমরা বাংলাদেশিরা যেভাবে কাজ করি বা কাজ শিখি, ওই কাজটা কিন্তু এখানে আসার পর কিন্তু পারফেক্ট হয় না।
হুম হুম।
বাট একটা ধারণা নেওয়া যায় বাংলাদেশ থেকে যে আমি একটা ফুল এক্সপার্ট একটা কাজ জানি, ওইটার একটা ধারণা কাজে লাগানো যাবে এখানকার একটা কাজের মধ্যে আর কি।
ধারণা না, রাইট। হুম।
এতটুকুই।
তো এখন বর্তমানে তোমার যদি পোল্যান্ডে থাকা খাওয়া বাংলা টাকা কেমন লাগতে পারে একটু বলো।
থাকা খাওয়া যদি কোম্পানি নাও দেয় তাহলে ওই ক্ষেত্রে কত বাংলা ৩০,০০০ টাকা এরকম, ৩০,০০০ টাকা থাকা খাওয়া এরকম যাবে আর কি।
30,000 টাকা মতো থাকা আর খাওয়া, বেচালা বাসা না?
ব্যাচেলার বাসা ওখানে, এখানকার italy র মতো ব্যাচেলার বাসা টাসা নাই, মনে করেন একটা ইয়া নেয়, কোম্পানির বাসায় থাকে একটা ফ্ল্যাট বাড়ির মতো থাকে আর কি, চারজন তিনজন, হ্যাঁ কোম্পানি করে দেয় বা কোম্পানি ভাড়া নিয়ে দেয়।
এটা কি সব কোম্পানি করে দেয়? এরকম করে না যে গেম মাইরা বা অবৈধভাবে ঢুকে, এরকম ঢুকে
না না, পোল্যান্ডে পোল্যান্ডে ইম্পসিবল এটা, মানে পোল্যান্ডে আপনার অবৈধ কিছু করতে পারে না, অন্যান্য দেশ থেকে লিগেল।
অবৈধভাবে ঢুকা পসিবল না? না, অবৈধ কোনো লোক নাই।
না না,
যাক, এদিক দিয়ে তো ভালো। তো এই ওই জায়গার পরিবেশ তো মোটামুটি ভালো পোল্যান্ডে, সবকিছু ভালো না?
এটাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই ওখানকার, হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ভালো ওখানে।
তো নতুনরা মানে ওয়ার্ক পারমিট বিষয়ে গেলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবো যদি কাজ করতে পারে।
হ্যাঁ যাই হোক, মানে এক কথায় লিগেল ভাবে ওখানে প্রবেশ করতে পারলে ওখান থেকে লিগেল ভাবে ডকুমেন্টস নিতে পারতেছে, আর লিগেল ভাবে ডকুমেন্টস নিতে পারলে ওখানে কাজ করতে পারতেছে, লং টাইমের জন্য পরিকল্পনা করতে পারতেছে।
হুম হুম
তো এক কথায় ওখানকার জীবনযাপনটা খুব সুন্দর হয় আর কি লিগেল থাকলে।
হুম। আচ্ছা, পোল্যান্ডের ডকুমেন্ট যদি নর্মালি আমি টাইম ধরি কত বছর বা কত মাস লাগতে পারে প্রপারলি সব ডকুমেন্ট করতে?
এমনিতে নর্মালি ম্যাক্সিমাম ১ বছর, এটা সিটির উপর ডিপেন্ড করে, এক এক সিটিতে এক এক রকমের সময় লাগে আর কি।
হুম
কারণ এক সিটিতে ইমিগ্রেশন আছে এক এক রকমের, আবার কিছু কিছু ইমিগ্রেশনে কিছু কিছু সিটির মধ্যে ইউক্রেনিয়ানরা প্রবেশ করছে, তার জন্য আমাদের বাংলাদেশি বা অন্যান্য দেশে যারা আছে তার ফাইলগুলো পিছিয়ে পড়ে গেছে, ইউক্রেনদের আগে প্রায়োরিটি দিচ্ছে আর কি ফার্স্ট।
হুম হুম হুম।
তো ওই ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় ১ বছর, সর্বনিম্ন সময় ৬ মাস।
যাক, তাহলে আমরা খান সাহেব থেকে অনেকটা ইনফরমেশন জানতে পারছি যে পোল্যান্ডে নতুন অবস্থায় যাওয়ার পরে কি কি করতে হইব, কি কি কাজ আছে, কত টাকা বেতন, থাকা খাওয়া কিরকম, কেমনে প্রসেসিং, এভরিথিং মোটামুটি আর অনেক কিছু জানলাম। তো কি কি নিয়ে ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর পোল্যান্ডের ব্যাপারে তো অনেক কিছু বললো। আর পোল্যান্ডে কি কি জানো কও দেই।
অবশ্যই
তোমার দূরে রইলাম কষ্ট করে।
অনেক কিছু আছে আমার চ্যানেলে জানতে হলে আমার চ্যানেলটি ফলো করলেই হবে। অনেক চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে মিস্টার খান সাহেব চ্যানেলে।
তো আপনারা যদি পোল্যান্ড নিয়ে কিছু জানতে চান, পোল্যান্ডে যদি যেতে চান, এবং বুলগেরিয়া, আবার কি জানি রোমানিয়া, মাঝে মধ্যে ভিডিওতে দেখা হয়।
রোমেনিয়া, ক্রোয়েশিয়া, তারপর মোটামুটি ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলো আছে সম্পৃক্ত সব দেশের মোটামুটি ভালো ইনফরমেশন পাবে আমার চ্যানেল মিস্টার খান সাহেবের।
আসলে আপনাদের নাদিম ভাই তো এত ইনফরমেশন বানায় না, মাঝে মধ্যে একটু এদিক সেদিকেও জায়গা ঘুরতে ঘাটতে আবার ডেলিভারি নিয়ে ভিডিও বানায়, ইনফরমেশন ভিডিও এত একটা বানানো হয় না। তো ইনফরমেশন ভিডিওর জন্য আপনারা অবশ্যই খান সাহেবের চ্যানেলটি ফলো করবেন। আমি টাইটেলের মধ্যে আর মেনশন করে দেবো, মিস্টার খান সাহেব ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিলে পাইবেন, ফেসবুক পেজে গিয়ে সার্চ দিলে পাইবেন।
আমি জানি না আমার ইন্টারভিউ উত্তরগুলো কেমন হয়েছে, নর্মালি আমি অন্যদের ইন্টারভিউ নেই, এমনকি শেয়ার করা থাকে আর কি, বাট আজকে আমার ইন্টারভিউ, হ্যাঁ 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 রাইট রাইট, আজকে মানে তুমি ফার্স্ট আমাকে আমার ইন্টারভিউ নিছো।
না, তোমার কি আমি ফার্স্ট যে আমি ইনফরমেশন ইউটিউব ইন করো কয় বছর ধরে?
এই কত লাস্ট 6-7 মাস এরকম হয়েছে হয়তো, এই ধরো 2024টা।
6-7 মাসে, 6-7 মাস পরে, মানে 6-7 মাসের মধ্যে মনে হয় আমি ফার্স্ট ইনফরমেশন ইন্টারভিউ নিলাম। তা আমার ইনফরমেশন ইন্টারভিউ মনে হয় দুই তিনবার ইয়ার আগে মনে এক দুজন ছিল, তুমি মনে 3 নাম্বার নিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি নাকি ওর ফার্স্ট নিলাম, ওই নাকি অন্য সময় ইন্টারভিউ কার কাছে দেয় নাই, ভাই সবাইটা নিচে।
হুম
যাই হোক, ইনফরমেশন ভিডিওর জন্য ওর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, ওর চ্যানেলে ঘুরে আসতে পারেন। ওর চ্যানেলে মোটামুটি অনেক ধরনের অনেক ইনফরমেশন দেয়, অনেক দেশ নিয়ে, কীভাবে আসতে হবে, কত টাকা লাগে, কী কী প্রসেসিং, মোটামুটি সব কিছু জানায়। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভালো রাখার জন্য ফলো মেরে দেন। তো bye bye.
অবশ্যই, Bye bye.
Excuse me sir, street food?
No, grazie caro.
Okay.
Scusa caro, vieni, vieni. Come, come.
Yes.
Questa quanto costa? Selfie stick, sunglass, selfie stick, sunglass. কি রে, এই পোলাটা নতুন দেখতেছি, ও কি আমার ব্যবসা খাইবে নাকি?
Colega, how much you take?
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.